মেয়েদের জন্মস্থানটা যেখানেই হোক না কেন সেখানেই কিন্তু তাদের অনেক বেশি শান্তি লাগে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার জন্মস্থানটাও কিন্তু কোনো মহারাজ্যে বা কোনো শহরে না, কিন্তু আমার জন্মস্থানটা গ্রামে। হ্যাঁ, আমি অনেক প্রাউড ফিল যে আমার জন্মস্থানটা গ্রামে, কারণ আমি অনেক বেশি গ্রামকে ভালোবাসি, গ্রামের পরিবেশকে ভালোবাসি। আর সব থেকে বড় কথা, আমি গ্রামের মেয়ে, এটা আমি খুব ভালো গর্ব করে বলতে পারি। আমার এটা নিয়ে কোনো আফসোস হয় না বা আকাঙ্ক্ষা নেই। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু সকাল থেকে ঝিরঝির বৃষ্টি হচ্ছিল, কিন্তু মেয়েরা তো বৃষ্টি দেখলে একটু নামতে ইচ্ছেই করে। তো সেরকম কিন্তু আমারও বৃষ্টিতে ভিজতে অনেক বেশি ভালো লাগে। আর যদি হয় সেই ভেজাটা প্রিয় মানুষের সাথে তাহলে তো কোনো কথাই নেই, কিন্তু বাই the way আমার প্রিয় মানুষের সাথে কখনোই বৃষ্টিতে ভেজা হয়নি, এটা আমার একটা আফসোসই বলা যায়। তো যাই হোক, ইনশাআল্লাহ একদিন না একদিন ঠিকই হবে, আল্লাহ চাইলে সব কিছুই সম্ভব হয়, এটা সবসময় মানি আর এটাই আমি বিশ্বাস করি। তো যাই হোক, এখানে কিন্তু আমি খুব মজা করে বৃষ্টিতে ভিজেছিলাম। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের উঠোনে কি সুন্দর সুন্দর জাম্বুরা হয়েছিল, তাই না? তো বৃষ্টিতে ভেজার পর দেখতে পেলাম এখানে কিন্তু আমাদের অনেক বেশি ধান হচ্ছিল, আর এত ধান দিয়ে তো আমাদের কিছু করার নেই, তাই কিছু ধান আমরা বিক্রি করে দেব। তাই এখানে লোক আসছিল ধান কেনার জন্য। আর ভাইরে ভাই, আমার থেকেও মনে হচ্ছিল এই বস্তায় অনেক বেশি ওজন। আসলে একটা বস্তায় প্রায় পঁচা মানে পঁচানব্বই বা একশো মনের বস্তা ছিল, অনেক বড় বড় বস্তা ছিল। তারা কিভাবে যে একা একা এভাবে জাগাতে ছিল আমি এটাই ভাবতেছিলাম। তো যাই হোক, এখানে কিন্তু তারা খুব ভালোভাবে এগুলো মাপতেছিল মেশিনের উপরে, আর আমি কিন্তু এগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে সব দেখতেছিলাম। আর আমাদের ধানগুলো নিয়ে যাচ্ছিল, একটা ভ্যান পুরো ধান হয়েছিল। আর এগুলোকে নিয়ে এখন তারা তাদের অন্য ব্যবসার সাথে আবার এগুলোকে দিয়ে দেবে। তো এরকমই কিন্তু মানুষের জীবন চলতে থাকে, এ এর কাছ থেকে কেনে, ও ওর কাছ থেকে কেনে। তো যাই হোক, এখানে কিন্তু বসে বসে লিখতেছিল আর কত কেজি হচ্ছিল এটাই আমরা দেখতেছিলাম। আর এখানে ফাইনালি এবার ধানগুলোকে সব নামিয়ে নেওয়া হচ্ছিল, আর এবার আমরা টাকা পয়সাগুলোকেও বুঝে নিচ্ছিলাম। তো আজকে ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।